Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number fifty five. পঞ্চান্নতম সেশনে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং আমরা এখানে মিক্সড gk সেট প্র্যাকটিস করব। প্রত্যেকে আমাদের ক্লাস রুটিন দেখে নাও। জুন মাসের যে ক্লাস রুটিন, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস থাকে মূলত, এবং অন্যান্য ক্লাস কখন কি আছে একবার দেখে রাখো। সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের Telegram group the way of সলিউশনে পাবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেটি তোমরা পাবে টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। তো প্রত্যেককে আমি বলবো যে অ্যাপটা ডাউনলোড করে একবার ভিজিট করো। আমাদের যে সমস্ত ব্যাচ আছে, ক্লাস চলছে, তার মধ্যে এগুলো তো আছেই, পাশাপাশি আমরা শুরু করেছি স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং group D batch. Group C এর ব্যাচ আছে, গ্রুপ ডি এর ব্যাচ আছে। তো প্রত্যেককে যারা কানেক্ট আছো এটা খেয়াল রাখো। এবং এসএলএসটি এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক যে ক্লাসগুলো করানো হচ্ছে, আমরা যে বিষয়গুলো করাচ্ছি, বাংলা করাচ্ছি, ইংলিশ আছে, পাশাপাশি তোমরা পাচ্ছ history, geography, physical science, life science, education. তো এই সাতটি সাবজেক্ট কিন্তু আমরা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি বিষয়ভিত্তিক। প্রত্যেকে একবার দেখে রাখো। এবং আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস কিন্তু শুরু করছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনটি লাইক করে দাও এবং শেয়ার করে দাও। প্রথম প্রশ্ন স্ক্রিনে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্প্রতি কাকে নালসা এর এক্সিকিউটিভ চেয়ারম্যান পদে নিযুক্ত করেছেন? এখন নালসা এর ফুল ফর্ম কি বলতে পারবে কেউ? তো বর্তমান আমাদের ভারতের চিফ জাস্টিস কে আছেন? বিচারপতি বি আর গাভাই, তিনি কিন্তু প্রধান বিচারপতি আছেন বর্তমানে। তো এখানে যে অপশানগুলো আছে, বিচারপতি বি আর গাভাই, সূর্যকান্ত, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি হরিবংশ মিশ্র, বিচারপতি অরুণ পিল্লাই। তো সবগুলো বিচারপতিদের নিয়ে বুঝতে হবে। তো নালসা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, সেটা ওই রিলেটেডই হবে। তো যাই হোক, তো এখানে আমরা অ্যান্সার পাচ্ছি অপশান বি, বিচারপতি সূর্যকান্ত, তিনি আছেন নালসার এক্সিকিউটিভ চেয়ারম্যান পদে বর্তমানে নিযুক্ত। এবং নালসা হচ্ছে National Legal Services Authority, National Legal Services Authority.
ওকে, তো এটা খেয়াল রাখবে প্রত্যেকে। কোশ্চেনটা যদি না জানা থাকে অবশ্যই নোট করে নেবে। তো নালসা একটা প্রতিষ্ঠান, তার চেয়ারম্যান পদে, এক্সিকিউটিভ চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন বিচারপতি সূর্যকান্ত, অপশন বি এখানে রাইট অ্যান্সার। পাশাপাশি তোমরা এটা মনে রাখো যে বিচারপতি বি আর গাভাই তিনি কিন্তু বর্তমান ভারতের চিফ জাস্টিস, বর্তমান ভারতের C J I, chief justice of supreme court বা প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি। সম্প্রতি কে BRICS chamber of commerce and industries এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? সম্প্রতি কে BRICS chamber of commerce and industry এই ইন্ডাস্ট্রি চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Santosh Kumar Sarangi, Praveen Jaiswal, R P Gupta, Harbans Chawla. Question number two কি হবে এখানে সঠিক উত্তর বলো, প্রত্যেক অ্যান্সার করবে। সম্প্রতি কে BRICS chamber of commerce and industry chairman হিসেবে নিযুক্ত হয়েছেন? তো এটা একটা প্রতিষ্ঠান বা কোম্পানির কথা বলতে পারো, ইন্ডাস্ট্রি এর চেয়ারম্যান হচ্ছেন হরবংশ চাওলা, অপশন ডি যারা করছো তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। কোশ্চেন কিন্তু নোট করতে হবে, যেগুলো তোমরা পারবে না বা তোমাদের অজানা আছে অবশ্যই নোট করবে। পৃথিবীপৃষ্ঠে কখন সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়? তো সারাদিনের কথা যদি বলা হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, তো কখন দিনের বেলায় আমরা যদি দেখি সর্বোচ্চ তাপমাত্রা হয়? দুপুর বারোটা, দুটো, সাড়ে বারোটা, দুপুর একটা। উত্তর কি হবে এখানে? দেখবে এই গরমকালে আরো ভালো বোঝা যায়, গ্রীষ্মকালে আরো ভালো বোঝা যায় এটা, যে ঘরে থাকছো দুপুর বারোটার সময় কিন্তু অতটা হিট হয় না, আর একটু পরে যখন দুপুর দুটো হয় মোটামুটি ওই সময় নাগাদ কিন্তু উষ্ণতা বা তাপমাত্রাটা হয় সর্বোচ্চ। মনে রাখবে অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নিম্নলিখিত কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন জলবায়ু অঞ্চলকে? অর্থাৎ সেখানে গম চাষ বা অন্যান্য যেগুলো থেকে রুটি হয়, ঠিক আছে, বিভিন্ন আটা থেকে রুটি হয়, তো সেটা ভালো হয়। নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চল, নাতিশীতোষ্ণ তৃণভূমি ক্রান্তীয় মৌসুমী, ভূমধ্যসাগরীয় অঞ্চল নাকি সাভানা তৃণভূমি অঞ্চল? কি হবে এখানে রাইট অ্যান্সার? প্রত্যেকে বলবে।
তো কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মে মাসে কোন শহর ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর এর তকমা লাভ করেছে? কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং। আমাদের এই বছর মে মাসে কোন শহর ভারতের যেটা প্রথম ভিক্ষুক নেই, একদম টোটালি ভিক্ষুক মুক্ত শহর, ঠিক আছে, তকমা লাভ করেছে? জয়পুর, বারাণসী, ইন্দোর, জৈনপুর। তো কারো কোনো আইডিয়া আছে? এটা ভিক্ষুক মুক্ত শহরের তকমা পেয়েছে ইন্দোর শহর, মধ্যপ্রদেশের ইন্দোর শহর এই ভিক্ষুক মুক্ত শহরের তকমা লাভ করেছে। অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেনে আসছে, নিম্নলিখিত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? বলো কি হবে এখানে রাইট অ্যান্সার? তো এখানে উত্তর কি হবে? কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ওজোন নাকি হাইড্রোক্সাইড? দেখো কার্বন ডাইঅক্সাইড সিও টু এটা তো প্রধান গ্রিন হাউস গ্যাস, মিথেন এটাও গ্রিন হাউস গ্যাস, ওজোন এটাও কিন্তু green house gas. Hydroxide, actually hydroxide মানে ওএইচ মাইনাস আয়নকে বোঝায়, হাইড্রক্সিল আয়ন। তো এটা কিন্তু কি? এটা কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, কোন রাজ্যের সাঙ্গরি বিন সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? সাঙ্গরি বিনটা কি? এক ধরনের খাবার কিন্তু, হ্যাঁ, এটা ডাল জাতীয়, বিন মানে কি? ডাল জাতীয়, ডাল জাতীয় একটা খাবার, ডাল জাতীয় শস্য। এটা কোন রাজ্যে পাওয়া যায় এবং এটি জিআই ট্যাগ প্রাপ্ত হয়েছে? রাজস্থান, মহারাষ্ট্র, কেরল, কর্ণাটক। তো এখানে আমরা সঠিক উত্তর কি করব? উত্তর হবে রাজস্থান। অপশন এ যারা করেছে তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। জিআই ট্যাগ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বলা হয়। ফার্স্ট জিআই ট্যাগ পায় সেটা কিন্তু দার্জিলিং চা। বলা হচ্ছে ফার্স্ট জিআই ট্যাগ পেয়েছিল দার্জিলিং চা।
তো এখানে জিআই ট্যাগ শুধু যে খাবার জাতীয় বিষয় হয় এরকম না, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র হতে পারে। মিরাজ তানপুরা মহারাষ্ট্রে জিআই ট্যাগ পেয়েছিল। তো বিভিন্ন ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, হয়তো এমন একটা বাদ্যযন্ত্র একটা ফেমাস সেই অঞ্চলে, কোনো একটা অঞ্চলে, তো সেগুলো কিন্তু জিআই ট্যাগ পায়। শুধু যে খাদ্যশস্য পায় তা নয়, আরও ভৌগোলিক বিভিন্ন স্থান হতে পারে, পাশাপাশি বিভিন্ন বাদ্যযন্ত্র হতে পারে, ঠিক আছে, যেখানে যার একটা ভৌগোলিক গুরুত্ব আছে, যে সমস্ত উপাদানের ভৌগোলিক গুরুত্ব আছে, মূলত সেই উপাদানগুলো ভৌগোলিক এই জিআই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ পায়। পরবর্তী কোশ্চেন, অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় নিম্নের কোনটিকে? অ্যান্টি ডায়াবেটিক হরমোন, ডায়াবেটিক অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে কোন hormone? Oxytocin, insulin, cytokinin, thyroxine. Question number eight, উত্তর কি হবে? অ্যান্টি ডায়াবেটিক হরমোন অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে হচ্ছে কি? ইনসুলিন হয়ে যাবে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন নির্গত হয়। এই বিটা কোষ থেকে ইনসুলিন নির্গত হয় অগ্নাশয়ের, এটা আমরা প্রত্যেকে জানি। এবং এখানে আমরা মনে রাখব যে ইনসুলিন রক্তে শর্করার মাত্রা বা গ্লুকোজের মাত্রা কমায়। ইনসুলিনের কাজ কি? রক্তে গ্লুকোজের মাত্রাটা কমানো, কমিয়ে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করা। তাহলে এখানে অপশন বি রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন আসছে, নিম্নের কোন হরমোনটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? তো বিভিন্ন হরমোন আছে যেগুলো আবার আরেকটা গ্রন্থিকে উদ্দীপিত করে, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন নির্গত হয়। অ্যাড্রিনালিন হরমোন, যাকে আমরা আপৎকালীন হরমোন, জরুরিকালীন হরমোন বলে থাকি, বা সংকটকালীন হরমোন। হঠাৎ করে তুমি রেগে গেছো বা ভয় পেয়েছো, যেটা আমাদের শরীরটাকে কন্ট্রোল করে, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন, ঠিক আছে। অ্যাড্রিনালিন হরমোন অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নির্গত হয়, এটা একটা বিষয়। পাশাপাশি এই অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে যে হরমোন, সেটা হচ্ছে A C T H, S T H, A C T H, T S H, F S H. যে হরমোনগুলো আছে, প্রথমে S T H somatotropic hormone, A C T H adrenocorticotropic hormone. তো যে সমস্ত হরমোন আবার অন্য গ্রন্থিকে উদ্দীপিত করে আরেকটা হরমোন রিলিজ হওয়ার জন্য, এগুলোকে আমরা বলে থাকি ট্রপিক হরমোন। ট্রপিক হরমোন মূলত কি? অন্য একটা গ্রন্থিকে উদ্দীপিত করছে।
এসিটিএইচ অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন এর ফুল ফর্ম, এটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। এবং A C T H, S T H, T S H thyroid stimulating hormone, thyroid গ্রন্থিকে উদ্দীপিত করে, ফলিকল স্টিমুলেটিং হরমোন। তো এই ধরনের যে হরমোন, এই সবগুলো কিন্তু যে চারটি আছে সব কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? পিটুইটারি থেকে নিঃসৃত হয়, পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন। এই যে এসটিএইচ, এসিটিএইচ, টিএসএইচ, এফএসএইচ, এই সব হরমোনগুলো পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। পিটুইটারি গ্রন্থি থেকে প্রচুর হরমোন নিঃসৃত হয়, আমরা তো সবে কয়েকটা বললাম, তাই তো? হরমোন চ্যাপ্টারটা পড়তে হবে আমাদের, নিজেদের পরীক্ষা আসবে সেজন্য নয়, আমাদের শারীরিক যে বিভিন্ন সমস্যা বা রোগ ব্যাধি বা বিভিন্ন সিচুয়েশন বুঝতে গেলে এই হরমোনাল নলেজটা আমাদের দরকার, বিভিন্ন হরমোন কি কাজ করে, ঠিক আছে, সেগুলো জানার দরকার আছে। আচ্ছা, ভারত সরকার সম্প্রতি কোন দিনটিকে আয়ুর্বেদা ডে অর্থাৎ আয়ুর্বেদিক দিবস হিসেবে ঘোষণা করেছে? পাঁচই জানুয়ারি, তেইশে সেপ্টেম্বর, উনিশে উনত্রিশে ডিসেম্বর নাকি পাঁচই জুন? কোশ্চেন নাম্বার টেন কি হবে এখানে রাইট অ্যান্সার? তো আমরা ন্যাশনাল যোগা ডে সম্প্রতি পার হয়েছে একুশে জুন, এই জুন মাসের বিশ্ব যোগ দিবস পালন হয়েছে একুশে জুন। আর এটা হচ্ছে আয়ুর্বেদ দিবস। আয়ুর্বেদ, আমরা আয়ুর্বেদ শাস্ত্রের জনক কাকে বলি? চরককে বলে থাকি। সেই চরক কনিষ্কের সময় ছিল চরক, যাকে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের জনক। তো যাই হোক, আয়ুর্বেদা ডে এটি ঘোষণা হয়েছে তেইশে সেপ্টেম্বর পালিত হবে, তেইশে সেপ্টেম্বর, অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। অপশন বি তেইশে সেপ্টেম্বর আয়ুর্বেদা ডে হিসেবে ঘোষণা করা হচ্ছে বা করেছে সম্প্রতি ভারত সরকার। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপে ভারত কোন দলকে পরাজিত করে জয়লাভ করেছে? Very very important question. আমাদের ভারতে কিন্তু খেলাটা হয়েছিল ফাইনাল খেলা আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপ, এটা ফুটবলের প্রতিযোগিতা, এটা ফুটবল প্রতিযোগিতা মনে রাখবে, একটা football tournament under nineteen SAFF championship, মূলত এশিয়ার বিভিন্ন দেশ এখানে পার্টিসিপেট করে। তো ভারত এটা জয়লাভ করেছে বাংলাদেশকে হারিয়ে। শেষে খেলা কিন্তু টাইব্রেকার বা পেনাল্টি শুট আউটে ফয়সলা হয়, বাংলাদেশকে হারিয়েছে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। অপশন বি এখানে রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন আসছি, সম্প্রতি প্রয়াত পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ডক্টর সরোজ ঘোষ। তো বিভিন্ন প্রয়াণ সংক্রান্ত প্রশ্ন আসে, সম্প্রতি প্রয়াত পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ডক্টর সরোজ ঘোষ কোন সংস্থার ডিরেক্টর জেনারেল ছিলেন? National Council of Science Museum, National Council of Agricultural Research, Food Corporation of India, Telecom Regulatory Authority of India. Question number twelve বলো, নামটা একটু মনে রাখতে হবে, ডক্টর সরোজ খান, তিনি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত, তিনি কোন সংস্থার ডিরেক্টর জেনারেল ছিলেন? দেখো প্রথমেই বলে দিয়েছি যে কোশ্চেনগুলো তোমরা পারবে না বা অজানা আছে সেগুলো অবশ্যই নোট করে নেবে। এখানে উত্তর হয়ে যাবে অপশনে National Council of Science Museum, এই সংস্থার তিনি ডিরেক্টর জেনারেল ছিলেন ডক্টর সরোজ খান। এই সরোজ ঘোষ, সরোজ ঘোষ তিনি কিন্তু সম্প্রতি প্রয়াত হয়েছেন। পরবর্তী কোশ্চেন, কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? সর্ষে, তিল, নারকেল, চীনাবাদাম। তো আমরা বায়োলজিতে একটা টপিক পাই যে বিভিন্ন উদ্ভিদ, বিভিন্ন যে ভোজ্য অংশ, বিভিন্ন ফল বা যেগুলো আমরা খাই তার নামগুলো কি। ধরো আলু যেটা খাচ্ছি ওটা কিন্তু একটা কাণ্ড খাচ্ছি আমরা, তাই না? যেগুলো পাতা খাই সেটা একটা কাণ্ড খাচ্ছি। তো বিভিন্ন উদ্ভিদের ক্ষেত্রে কোন অংশ থেকে ভোজ্য অংশের নাম কি সেটা কিন্তু একটা জানার বিষয় আছে। শস্য বা এন্ডোস্পার্ম বলা হয়, শস্য যেটাকে বলা হয় এন্ডোস্পার্ম ইংরাজিতে। সর্ষে, তিল, সর্ষে কিন্তু বীজ, তিল কিন্তু বীজ। আর কোনোদের শস্য হচ্ছে নারকেল, যেটা খাচ্ছি নারকেলটাকে বলা হচ্ছে এন্ডোস্পার্ম বা শস্য। ওই নারকেল থেকে আমরা কিন্তু তেল পাই। অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে। আচ্ছা, যেমন আমরা লিচুর যে ভোজ্য অংশ ওটাকে বলি এরিল, যে অংশটা খাই ওটার নাম হচ্ছে এরিল। আমের যে অংশ খাই সেটা হচ্ছে মেসোকার্প, ঠিক আছে। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোন অর্ধপরিবাহীর কোন অর্ধপরিবাহীর রোধ কিরূপ পরিবর্তন ঘটে? তাপমাত্রা বাড়ালে আমরা কি জানি নর্মালি রোধ বৃদ্ধি পায়। অর্ধপরিবাহীর ক্ষেত্রে কি হয়? প্রথমে বাড়ে তারপরে কমে, একই থাকে, বাড়ে নাকি কমে? কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অর্ধপরিবাহীর রোধ কেমন হয়? অর্ধপরিবাহীর এক্সাম্পল কি হতে পারে? সিলিকন, ঠিক আছে, জার্মেনিয়াম, এগুলো সিলিকন, জার্মেনিয়াম, এগুলো এক এক ধরনের অর্ধপরিবাহী। সেলেনিয়াম আছে অর্ধপরিবাহী, তাদের ক্ষেত্রে রোদটা উষ্ণতা যত বাড়াবে তত রোধ কমে যাবে। অপশান ডি এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন, বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? সহজ প্রশ্ন এবং এই ধরনের কোশ্চেন কিন্তু সমস্ত পরীক্ষায় আসে, সে তুমি সেন্ট্রালের পরীক্ষা বলো আর রাজ্যের পরীক্ষা, সব কিন্তু আসে। বাতাসের গতিবেগ মাপার যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। ব্যারোমিটারের সাহায্যে আমরা বায়ুর চাপ পরিমাপ করি, বায়ু বা বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করি। হাইগ্রোমিটারের সাহায্যে আমরা বাতাসের বাতাসের আর্দ্রতা পরিমাপ করি। ম্যানোমিটারের সাহায্যে আবদ্ধ গ্যাসের চাপ পরিমাপ করি। কোনো পাত্রের মধ্যে আবদ্ধ গ্যাস কি পরিমাণ চাপ প্রয়োগ করছে সেই চাপটা পরিমাপ করতে পারি ম্যানোমিটারের সাহায্যে। হাইগ্রোমিটারের সাহায্যে বাতাসের আর্দ্রতা, ব্যারোমিটারের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করা হয়। হেপারিন ক্ষরণ করে কোন শ্বেত রক্তকণিকা? আমরা শ্বেত রক্তকণিকা অনেক ভাগ জানি, এটা করেছিলাম কিছুদিন আগেই। একটা দানাযুক্ত, দানাবিহীন। দানাযুক্তর মধ্যে আমরা পাচ্ছি ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল। বেসোফিল হচ্ছে হেপারিন ক্ষরণ করে, যেটা আমাদের শরীরের ভিতরে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। আচ্ছা, ফোর্বস দু হাজার পঁচিশ সালে সর্বাধিক উপার্জনকারী অ্যাথলিটদের তালিকায় কে শীর্ষস্থান অধিকার করেছে? কে শীর্ষস্থান অর্জন করেছে? ফোর্বস এটা হচ্ছে এমন একটা সংস্থা, সেটা সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ধনী ব্যক্তিদের তালিকা হোক বা এই সর্বাধিক যে উপার্জনকারী অ্যাথলেট, এগুলো প্রকাশ করে থাকে। ফোর্বস একটা পত্রিকা বলতে পারো। তো সর্বাধিক উপার্জনকারী অ্যাথলেটিক যে সমস্ত খেলোয়াড় আছে তাদের মধ্যে সব থেকে বেশি ইনকাম করে করেছে দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে, সেটা হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সারা পৃথিবীর মধ্যে তিনি এবছর, গত বছরও তিনি টপে ছিলেন। ঠিক আছে, অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সম্প্রতি আমরা যদি দেখি উয়েফা নেশন লিগ কাপটা কিন্তু জিতলো। ঠিক আছে, একটা উল্লেখযোগ্য টুর্নামেন্ট উয়েফা নেশন লিগ। বর্তমানে সৌদি আরবের আল নাসার ক্লাবে তিনি খেলছেন এবং নশো আটত্রিশটি গোল করেছেন এখনো পর্যন্ত, যেটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি এখন পর্যন্ত অফিসিয়াল গোলের তালিকায়। আচ্ছা, ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয় নিম্নের কোন হরমোনের কম ক্ষরণে? ডায়াবেটিস ইনসিপিডাস, ডায়াবেটিস মেলিটাস আছে একটা, ডায়াবেটিস ইনসিপিডাস আছে আর একটা।
ডায়াবেটিস ইনসিপিডাস এটা হয় অ্যান্টি ডায়াবেটিক হরমোনের কম কারণে, অ্যান্টি ডায়াবেটিক হরমোন ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। দিল্লির লালকেল্লা কে নির্মাণ করে? লালকেল্লা বা রেড ফোর্ট নির্মাণ কে করেন এটা আমরা প্রত্যেকে জানি। এবং এখানে বলতে হবে যে রেড ফোর্ট এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয় বলো? দু হাজার সাত সালে এটা ইউনেস্কো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়। বর্তমান ভারতে ফর্টি থ্রি তেতাল্লিশটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, তার মধ্যে এটি একটি। এটা মুঘল সম্রাট শাহজাহান নির্মাণ করেন। লালকেল্লা, তাজমহল আছে তার নির্মাণের মধ্যে। নিম্নের কোনটিতে ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলে উল্লেখ করা হয়েছে? তো ধর্মনিরপেক্ষ দেশ বলে উল্লেখ করা হয়েছে আমরা জানি ভারতের সংবিধানের প্রস্তাবনায়। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের যে ব্যাচগুলো চলছে এক ঝলকে দেখে রাখো। এবং আমাদের প্রথমে বলেছিলাম যে গ্রুপ সি, গ্রুপ ডি এবং এসএলএসটি এই যে ব্যাচগুলো সাবজেক্ট ভিত্তিক ক্লাস, এগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছি দু হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে, দোহা ডায়মন্ড লিগ প্রতিযোগিতায় নীরজ চোপড়া কোন মেডেল জয়লাভ করেছেন? সিলভার, ব্রোঞ্জ, গোল্ড কোনটি হবে? কিছুদিন আগে প্যারিসের যে টুর্নামেন্ট হয়েছে, প্যারিসে কিন্তু গোল্ড মেডেল পেয়েছেন। প্যারিস টুর্নামেন্টে এই দু একদিন আগের ঘটনা, প্যারিসে গোল্ড মেডেল পেয়েছেন। এটা হচ্ছে দোহা। দোহাটা কোথায় বলতো? দোহা হচ্ছে কাতারে। আমরা কি জানি নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাভলিন থ্রো, ঠিক আছে, জ্যাভলিন থ্রো। তিনি পেয়েছেন সিলভার মেডেল, ঠিক আছে, সিলভার মেডেল পেয়েছেন। নীরজ চোপড়া ভারতের দু হাজার কুড়ি একুশ টোকিও অলিম্পিকে ভারত থেকে একমাত্র গোল্ড মেডেল তিনি পেয়েছিলেন এবং লাস্ট দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে সিলভার মেডেল পেয়েছিলেন। পরপর দুটো অলিম্পিকে প্রথমবার গোল্ড, তারপর সিলভার পেয়েছিলেন এবং নানান টুর্নামেন্টে তিনি কিন্তু পদক পেয়ে যাচ্ছেন।
কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে পালিত হলো? ওয়ার্ল্ড হাইপারটেনশন, হাইপারটেনশন অর্থাৎ মানে যেটা টেনশন হয়, অতিরিক্ত টেনশন হয় উচ্চ রক্তচাপের জন্য। এটা একটা সচেতনতামূলক দিবস যেটা পালিত হয় সারা বিশ্ব জুড়ে। ওয়ার্ল্ড হাইপার টেনশন ডে কবে পালিত হলো? কুড়ি মে, উনিশ এপ্রিল, আচ্ছা সাতই মে নাকি সতেরোই মে? তো দেখে এখানে বলো কি হবে সঠিক answer. Question number twenty two, কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে পালিত হলো? সঠিক উত্তর হবে এখানে সতেরোই মে, মে মাসের সতেরো তারিখে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে পালিত হলো। প্রত্যেকে খেয়াল রাখবে। দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন জয়ী হন কে? আমরা কয়েকদিন আগেই কোশ্চেনটা করেছিলাম। অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হয়েছে Jannik Sinner, option B Jannik Sinner, তিনি কিন্তু অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হয়েছে। এবং ফ্রেঞ্চ ওপেন হচ্ছে Carlos Alcaraz, French Open champion হয়েছে কিছুদিন আগে। আচ্ছা, ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক এটি কোনটি? R B I, S B I, U B I, P N B. R B I Reserve Bank of India, S B I State Bank of India, U B I United Bank of India, P N B Punjab National Bank. তো এখানে মনে রাখবে ভারতের যে বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক হচ্ছে এসবিআই। এসবিআই যেটা উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত ইম্পেরিয়াল ব্যাংক, পরবর্তীতে আমরা দেখব এটা স্বাধীন ভারতে উনিশশো পঞ্চান্ন সালে গঠিত হয় এসবিআই নামে, উনিশশো পঞ্চান্ন সালে। সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? পাতা দ্বারা প্রতিফলিত হয় কোন রং? আমরা জানি সূর্য থেকে আগত যে লাইটগুলো আসে এটা সাদা আলো সাতটা রঙে ভেঙে যায়, তাই তো, ভিবজিওর। তো আমরা একটা কালার পাচ্ছি গ্রিন, পাতার রং সবুজ। তো যে যে রঙে আছে সেটাকে প্রতিফলিত করে, তাহলে সবুজ রঙকেই প্রতিফলিত করবে, উত্তর হবে সবুজ। তাহলে সূর্যের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? সাধারণত উদ্ভিদের পাতার রং আমরা সবুজই জানি বেশিরভাগ ক্ষেত্রে, সবুজ রং তারা প্রতিফলিত করে। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, বায়ুমণ্ডলের কোন স্তরে অতি কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষণ করে? কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তো টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার কতগুলো অ্যান্সার সঠিক হয়েছে, কতগুলো ভুল হয়েছে, এটা কিন্তু নিজের নিজের হিসাব করতে হবে। এক একদিন এক একটা সেট আমরা আলোচনা করছি, তো প্রত্যেকে যারা ক্লাসে ছিলে অবশ্যই দেখে নাও। T W S Academy, the way of solution, এই চ্যানেলগুলোতে কিন্তু আমরা টোটালি ফ্রি ক্লাস করাচ্ছি। এবং আমাদের যে পেড কোর্সগুলো তোমরা পাচ্ছ টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাচ্ছ, এই অ্যাপ কোথায় পাবে? প্লে স্টোরে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে।
ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো পড়াশোনা করতে হবে, সামনে পরীক্ষা আছে, ওবিসি কেস নিয়ে ঝুলে আছে অনেক এক্সাম, ঠিক আছে, ওগুলো কিন্তু এই কেস সমাধান হলেই পরীক্ষার ডেট তোমরা পেয়ে যাবে। অলরেডি এনটিপিসি শুরু হয়ে গেছে, পরীক্ষা চলছে, আগামীতে আরও কিন্তু ডেট চলে আসবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই পড়াশোনা ফুল দমে করতে থাকো, ঠিক আছে। আর কিন্তু সময় নেই বসে থাকার, কবে পরীক্ষা হবে কবে ফর্ম ফিল আপ হবে এইসব কথা না বলে, ঠিক আছে, তুমি যে সময়টা পাচ্ছ ওটা পড়তে থাকো, নিজেকে প্রস্তুত করতে থাকো, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের সেশন এখানে এন্ড হলো। ওকে, টাটা, বাই।